আচ্ছা, আপনার পাখি কি শাকসবজি খায়? তো অনেকের পাখি অনেকে বলবেন যে শাকসবজি খায় না। আসলে সব পাখি না সব শাকসবজি না অনেক বেশি পছন্দ করে না। যেরকম আমার বাজিগার এই দুইটা, ওরা লাল শাক এবং হচ্ছে পালং শাক খেতে খুবই পছন্দ করে। দেখেন আমি আজকে ওদের লাল শাক আর পালং শাক দিছি, মানে যে মজা করে খাচ্ছে এটা দেখতে যে ফিল, মানে এটা অনুভব, মানে যাদের পাখি আছে তারা জানে যে পাখি খাবার খেলে কেমন একটা লাগে। আমার কাছে খুব ভালো লাগে মানে কিভাবে খাচ্ছে ও। অনেক দিন আজকে পালং শাক পাইছি। আমি এই কয়দিন ধরে বাজারে পালং শাক খুঁজতেছি, তো কোনো জায়গায় পাচ্ছি না। আগের দিন কোথায় যে জন্য পালং শাক খাইছি মনে পড়তেছে না, হয়তো বা বাড়ি গিয়েছিলাম গ্রামের বাড়ি, তখন আর কি পালং শাক খাইছি। আর আমি এখানে এসে দেখতেছি, আমি যেখানে থাকি সেখানে খুঁজছি পালং শাক পাই না। তো পালং শাক আসলে আমার বাজিগার পাখি খুব পছন্দ করে, ঠিক আছে। লাল শাকও খুব ভালো খায়। তো অন্য সময় লাল শাকগুলো পোক থাকে, খাইতে দিই না। তো এখনকার লাল শাকগুলো তো ভালো, শীতের শাক খুবই ভালো। তো আসলে এখন ওই যে দেখেন হাঁড়িতে বসে আছে পাখি। আমি আসলে খাবার খাচ্ছি তো বিরক্ত করতে চাচ্ছি না, ও খুব মজা করে খাচ্ছে। আর ও খাচ্ছে মানে পাখি, মা পাখিকে যে খায় আসবে। দেখলাম যে মা পাখির গা থেকে পশম উঠতেছে, যদিও ডিমে তা দিলে পশম ওঠে, তো আমি আর ওই জন্য দেখতেছি খাচ্ছে, তো আসলে বিরক্ত করতে ইচ্ছা করে না, নাহলে ভিডিওটা অনেক সুন্দর করে করা যেত। তো যাই হোক, এখন কথা হচ্ছে কি যে পাখি খাবার খেলে ভাল লাগে। তো ও তো মানে পালং শাক আর লাল শাক বাজিগারিরা খায়। এ হচ্ছে ভালো খায়, হচ্ছে পালং শাকও খায়, আবার কলমি শাক, ঠিক আছে, এটা খুব ভালো খায়। যে অলরেডি পালং শাক আমি দিছি এদের, খুব ভালো খাচ্ছে। আর ছোলা খুব ভালো খায়, তবে সেদ্ধ করে দিলে খেতে চায় না, কাঁচা ছোলাটা বেশি ভালো খায়। অনেকে বলছে কাঁচা ছোলা খেলে বাচ্চা থাকলে গ্যাস হয়, যদি আমি সেরকম কিছু পাই নাই, ঠিক আছে। তো যাই হোক, আর এই যে এ মোটে শাকসবজি খেতে চায় না, তো দেখতেছি পালং শাকটা খুব ভালো খাচ্ছে, মানে হাতে ডাঁটি নিয়ে খাচ্ছে, ঠিক আছে। মানে আমার কাছে যখন আসছে তারপর থেকে তো আসলে পালং শাকের সিজন ছিল না, তো আমি যা এদের দিয়ে ওদেরও তাই দেওয়ার চেষ্টা করি। তো এখন দেখতেছি এরাও খুব মজা করে পালং শাকটা খাচ্ছে, পছন্দ করে। কলমি শাকটা দিলে খায় না ওইভাবে, সামান্য খেলো, মানে পছন্দের একটা ব্যাপার আছে না, ওইটা আর কি না। দেখেন মানে দেখতে কি মজা লাগে যে কত সুন্দর ঘুরে ফিরিয়ে খাচ্ছে, হ্যাঁ খুব ভাল লাগে।
তো এটা হচ্ছে গেল। আর এই যে যে বান্দা, এদের দিয়েছিলাম একটু খাইতে, এরা সব খায়, এদের নিয়ে সমস্যা নাই। একসাথে অনেকগুলা তো, একটা খাইতে গেলে আর বাকিগুলো চলে যায় খাইতে। কিন্তু প্রবলেম আমাদের ম্যাঙ্গো, ও হচ্ছে এই যে মেয়ে পাখিটা, এইটা মেয়ে না ছেলে জানি না, লাভবার্ড আর কি, নতুন বাচ্চা নিয়ে আসছে, ওর পায়ের সমস্যা আমি দেখাইছিলাম। তো ও ওর পিছে লেগে পড়ে আছে, ঠিক আছে, ওকে কখনোই একা ছাড়তেছে না। ওর ঘাড়ে ওই যে দেখেন, মানে ও যেখানে যাবে ওর ঘাড়ে পড়ে যে বসে আছে। হ্যাঁ, পাখিটার বয়স আসলে তেমন না, কিন্তু ম্যাঙ্গোকে মানে ওর সঙ্গী হিসেবে চাচ্ছে, কিন্তু আসলে পাখিটা তো ছোট, ঠিক আছে। তো যাই হোক, আমি এমনিই ভাবলাম যে অসুস্থ, তো ওর সাথে থাকুক। এখন ম্যাঙ্গো ওকে খুব বিরক্ত করতেছে, আর এখানে কি যেন একটা খেয়ে ফেলছে, ওই যে কি একটা গালের থেকে বের করে যে খাওয়ানোর চেষ্টা করতেছে ওকে, দেখতে পাচ্ছেন? আমি মানে একটু জুম করে দেখাই, ম্যাঙ্গো গাল থেকে খাবার বেরোয় ওকে খাওয়ানোর চেষ্টা করতেছে, কিন্তু ও তো ছোট বাচ্চা, ও তো খাবে না। দেখেন ওই যে দেখতে পাচ্ছেন, ও কিন্তু খাওয়ানোর চেষ্টা করতেছে। না, আমার এখন ইমার্জেন্সি একটা ম্যাঙ্গোর জন্য সঙ্গী দরকার, ঠিক আছে। ম্যাঙ্গো বুঝতে পারতেছে না যে ওটা ওর সঙ্গী না। দেখেন সুন্দর করে খাওয়াই দিচ্ছে। এখন ব্যাপার হচ্ছে কি যে ম্যাঙ্গো ইসের সাথে থাকছে, এই যে এর সাথে থাকছে অনেক দিন, এর সাথে থাকছে, মানে আমাদের ক্যান্ডির সাথে থাকছে। তো এই ধরনের বিহেভিয়ার করি নাই, তবে ওর সাথে খুব ভালো ফ্রেন্ডলি ছিল। কিন্তু এ আসার পর যেটা দেখতেছি, ও অলরেডি ওর দেখেন গাল থেকে খাবার বের করে বের করে খাওয়াচ্ছে। হ্যাঁ, কি একটা অবস্থা। যাই হোক, যেটা দেখাচ্ছিলাম যে এরাও খুব ভালো সবজি খায়, দেখেন খুব ভালো সবজি খাচ্ছে, কিন্তু ওই নতুন পাখিটাকে খাইতে দিচ্ছে না কিছুই। ম্যাঙ্গো খুব বিরক্ত করতেছে, মানে ওর পিছে লেগে আছে। এখন ওকে আলাদা করে দিব না কি করব? ম্যাঙ্গো রে, তুই ওকে এত বিরক্ত করতেছিস কেন? হ্যাঁ, আয় শোন শোন, আমার কথা শোন শোন, এই যে চলে আসছে এক আমার একটা টেম মানে লক্ষ্মী বাচ্চা। আর দেখেন পায়খানা করে দিছে। তো কিন্তু ওকে খুব বিরক্ত করতেছে। ও হচ্ছে হাঁটতে পারে না, ওর পায়ের সমস্যা। তো আমি এই কাগজটা দিয়ে দিছি যাতে এই সাইডের দিকে থাকে, কিন্তু ম্যাঙ্গো ওকে ঠেলতে ঠেলতে এই কোনা একবার ওই কোনা একবার এটা করতেছে। ও বাবা নিরীহ, বাবা তুই ওকে বিরক্ত করিস না, ও নিরীহ, ওকে বিরক্ত করিস না, বুঝছিস?
হ্যাঁ, এখানে বস। মানে ওরে কোথাও রাখা যাবে না, ও যায় ওর পিছে লেগে পড়ে থাকবে। আমার এখন ইমার্জেন্সি একটা পাখি দরকার, ছেলে পাখি নাকি মেয়ে পাখি, ও তো খাওয়াই দিচ্ছে দেখতেছি।